বন্ধুরা, আজ আমরা চলে আসলাম পাটুরিয়া ফেরিঘাটে। পাটুরিয়া, আরিচা এবং গোয়ালন্দ ফেরিঘাট। আসলে সেই ফেরিঘাটের ইতিহাসটাই আজ বলবো এবং আমরা ইতিহাসটা জানবো। তো ভিডিওটা অনেক ভালো হতে যাচ্ছে, সবাই ভিডিওর সাথে থাকবেন এবং ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাথে আছি আমি Sheikh Shipon. আজকে এই আরিচা এবং পাটুরিয়া ঘাটের ইতিহাস কি সেটাই আজকে আমরা জানব। অনেকেই বিভিন্নভাবে পাটুরিয়া কিংবা দৌলতদিয়া ফেরিঘাট নামে চিনে, যা অনেকের কাছেই অজানা। বিশেষ করে আমাদের নতুন প্রজন্মের কাছে পুরাতন ইতিহাস থেকে সামান্য কিছু জেনে নেওয়া যাক। 1947 সালে দেশ ভাগের আগে আমাদের যোগাযোগের বড় মাধ্যম ছিল এই নদীপথ এবং রেলপথ। 1971 সালে ইস্টার্ন বেঙ্গল রেলপথ কলকাতা গোয়ালন্দ রেলপথ চালু করে, যেটা কলকাতার সাথে ঢাকার প্রধান যোগাযোগ ব্যবস্থা ছিল। গোয়ালন্দ ঘাট থেকে স্টিমার চলত তখন নারায়ণগঞ্জ, ঢাকা এবং চাঁদপুর হয়ে আসামকে কানেক্ট করত। চাঁদপুর থেকে ট্রেন ছিল চিটাগাং, আসাম। ব্রিটিশ শাসকেরা এইসব রুটগুলো নিজেরা চালু করেন। কলকাতার সাথে আসাম এবং বাংলার যোগাযোগে রক্ষা করত। এছাড়াও এই গোয়ালন্দ ঘাট থেকে আসামের চাচার পর্যন্ত স্টিমার ছিল। ইংরেজদের জন্য এই ঘাটের গুরুত্ব অনেক বেশি ছিল। কলকাতা থেকে ট্রেন আসতো ঘাট পর্যন্ত, যেখান থেকে পুরো দেশে চলে যেত। তখন দেশ বলতে বাংলাদেশ, ভারত একসাথে। এই ঘাটে তখন বাংলার ট্রান্সপোর্ট হাব।
যে ঘাটে আমরা ঘন্টার পর ঘন্টা জ্যামে পড়ে থাকি, তারপর পড়তে পড়তে ছড়িয়ে আসে এক একটা ইতিহাস। এই ঘাট থেকেই শুরু হয় ইংরেজদের প্রিয় চিকেন কারি, যা গোয়ালন্দ চিকেন কারি বা গোয়ালন্দ স্টিমার কারি নামে পরিচিত। অনেক বড় লেখক তাদের লেখার এই খাবারের কথা লিখে গেছেন। এই ঘাটে এতটাই জনপ্রিয় ছিল যে সেখানে গড়ে ওঠে বিশাল এক পতিতালয়, যা এই রেলপথ এবং ঘাটকে কেন্দ্র করে। পদ্মার স্রোতের পানি অনেক পার গড়েছে, অনেক পার ভেঙেছে। দেশ বিভাগ হলো 1947 সালে, তারপরেও 1964 সাল পর্যন্ত কলকাতা থেকে রেল চালু ছিল। নদীর ওপারে ছিল আরিচা ঘাট, সেখানে ভিড়ত স্টিমারগুলো। সেখানে গড়ে উঠেছিল বিশাল বিশাল সব পাটের গুদাম। 1963 সালে 31শে মার্চ আরিচা আর উত্তরবঙ্গের নগরবাড়ি ঘাটে প্রথম ফেরি চলাচল শুরু করে এবং সাথে সাথে আরিচা এবং গোয়ালন্দ ঘাট শুরু করে। প্রথম ফেরির নাম কর্ণফুলী ছিল। 1964 সালে ঢাকা আরিচা রাস্তা চালু হয়। এরপর থেকে আরিচা, নগরবাড়ি, গোয়ালন্দ হয়ে ওঠে জমজমাট। 1997 সালে উত্তরের যমুনা সেতু হয়ে যাবার পর নগরবাড়ি ঘাট অফ হয়ে যায়। আরিচা তখন শুধু দক্ষিণবঙ্গের যাতায়াতের হাব হয়ে গেল। 2002 সালে এসে আরও সামনের দিকে এসে নতুন ঘাট হলো পাটুরিয়া, যা এখন চালু আছে।
এই হচ্ছে আমাদের এই ঘাটের ইতিহাস। এবার আসি এই ঘাট নিয়ে কিছুটা পুরনো দিনের কথা মনে করা যাক। এই ঘাট কত মানুষের স্বপ্ন বহন করতেছে, কত মানুষের ভালোবাসা বয়ে নিয়ে গেছে। কারো ভালোবাসার মানুষ হয়তো জীবিত কিংবা লাশ হিসেবে এই ঘাটের প্রতিটা বালুতে মিশে আছে কোনো না কোনো মানুষের হাসি কিংবা কান্না। আরিচা ঘাটে তখন উত্তর এবং দক্ষিণে বাস ট্রাক একসাথে পার হতো, অনেক অনেক জ্যাম থাকতো। এমনও হয়েছে মা বাবা মারা গেছে, ছেলে ঘাটে আটকা, ছেলে গিয়ে আর লাশ দেখতে পারেনি। এমনও অনেক হয়েছে ঘাটের জ্যামে থেকে রুগী মারা গেছে। আবার এই ঘাট পার না হতে পেরে অনেকেই ঈদের নামাজ ঘাটে পড়েছে। এমন ইতিহাসও কম নয়। এসব সেই আরিচাকালীন কাহিনী। এখন সেই আরিচা নেই, না আছে ঘাট, কিন্তু সেই ইতিহাসগুলো রয়ে গেছে আজও। তো বন্ধুরা, আজ চলে যাচ্ছি, আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। অবশ্যই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমি যেন এরকম ভালো ভালো কন্টেন্ট আপনাদের সামনে নিয়ে আসতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এবং অবশ্যই ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখবেন।